ব্যাঙ্গাছি কিন্তু মারা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে আপনাকে পুরো পুকুরটাই সাফ করতে হবে, ব্যাঙ্গাছি সহ বাকি যে পোকা আবর্জনাগুলো আছে সবগুলোই। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি বা রেণু চাষ করছি তাদের একটা বড় প্রবলেম হচ্ছে যে যখন বর্ষাটা শুরু হয় বা প্রথম যখন বৃষ্টি শুরু হয় তখন কিন্তু পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিশেষ করে ব্যাঙগাছি পর্যাপ্ত পরিমাণে ডিম পাড়ে। তো সেক্ষেত্রে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে এরা পুকুরে কিন্তু পরিবেশ খারাপ করে, মাছের সাথে খাদ্য কম্পিটিশনে আসে বা রেণুর সাথে খাদ্য কম্পিটিশনে আসে, পুকুরের মধ্যে অক্সিজেন নেয় এবং নানাবিধ প্রবলেম হয় মূলত হচ্ছে এগুলোর কারণে। তো সেক্ষেত্রে আমরা পুকুরে মাছ ছাড়ার সময় অথবা হচ্ছে যে আপনার এই যে রেণু ছাড়ার সময় পুকুরটাকে কিন্তু পরিষ্কার এই কারণেই করে নেই। এছাড়াও বড় মাছ ছাড়ার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের পুকুরে হচ্ছে যে যে রাক্ষসের স্বভাবের যে মাছগুলো আছে সেগুলোকেও আমরা নিধন করে নেই। এর কারণ হচ্ছে যে আপনারা জানেন যে কার্প জাতীয় মাছগুলো মূলত হচ্ছে যে এরা একটু ইয়া প্রকৃতির মাছ, তো সেই কারণে হচ্ছে যে কার্প জাতীয় মাছের সঙ্গে আপনি রাক্ষসের স্বভাবের যদি কোনো স্বভাবের মাছগুলো থাকার কারণে পুকুরে কিন্তু যে কার্প জাতীয় মাছগুলো আছে এই মাছগুলো কিন্তু খেয়ে ফেলতে পারে এবং এখানে প্রোডাকশন অনেকভাবে হ্যাম্পার হতে পারে। এই কারণে আমরা রাক্ষসী স্বভাবের মাছগুলোকে কিন্তু মেরে ফেলি বা পুকুর পরিষ্কার করে নেই। তো আমরা যেহেতু আচ্ছা ব্যাঙ্গাছি নিয়েই কথা বলছি আজকে, তো সেক্ষেত্রে আমরা আসলে ধীরে ধীরে জানবো যে ব্যাঙ্গাছিগুলো আমার পুকুরে আমি কীভাবে নিধন করলাম এবং কেন সাথে সাথে মাছগুলোকেও মেরে ফেললাম। কারণ আপনি যদি ভিডিওর দিকে লক্ষ্য করেন তাহলে একটা জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এখানে পর্যাপ্ত পরিমাণে রেণুর পুকুরে কিন্তু ব্যাঙ্গাছি হয়েছিল। তো এই কারণে আমি এখানে প্রোডাকশানটা খুব কম পেয়েছি। তো এই কারণে আমাকে যেটা করতে হয়েছে সেটা হচ্ছে যে আমি কয়েকটা টান দিয়ে এখানে পুকুর থেকে মাছগুলোকে রেণু বা হচ্ছে ধানি যেগুলো বলি সেগুলোকে আসলে চেঞ্জ করে আমি আরেকটা পুকুরে দিয়ে দিয়েছি এবং সেই সাথে সাথে এখানে যে অবশিষ্ট মাছটুকু ছিল এগুলোর সঙ্গে আমি এখানে ফস্টক্সিন যে ট্যাবলেটগুলো আছে সেগুলো দিয়েছি এবং সাথে আপনার হচ্ছে যে সাইপারমেথ্রিন গ্রুপের যে আরও কিছু ওষুধ আছে সেগুলো আমি প্রয়োগ করে দিয়েছি। এর কারণ হচ্ছে কি যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে পোকা হয়েছে এবং সেই সাথে সাথে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যাঙ্গাছি হয়েছে। এবং আমি যদি এই অল্প কিছু মাছকেই যদি আপনি কন্টিনিউ করতাম তাহলে যে জিনিসটা হতো সেটা হচ্ছে যে এখানে রেণুর প্রোডাকশানটা খুবই খারাপ হয়েছে। তো সেক্ষেত্রে আপনার যখন মাছগুলো বড় হতো তখন দেখা যেত কি যে আমার অল্প একটু অল্প একটু মাছ বা হচ্ছে যে খুব কম ঘনত্বে মাছটা থাকার কারণে মাছের কিন্তু আপনার এই যে সাইজ অনেক ভালো হতো, কিন্তু আমার যে টার্গেটেড প্রোডাকশান পুকুরের আয়তন অনুযায়ী সেটা কিন্তু ফল করতো। তো এই কারণে আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি তাদের যে জিনিসটা করা উচিত বলে আমি মনে করি যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে জানবেন যে আমাদের প্রোডাকশানের উপরেই কিন্তু মূলত হচ্ছে যে আমাদের প্রফিট করতে হয়। এর কারণ হচ্ছে যে আমরা যত কম খরচে বেশি প্রোডাকশান করতে পারবো তত প্রফিট হয়, কারণ ডে বাই ডে মাছের দাম ওই লেভেলে বাড়তিছে না যে লেভেলে কিন্তু খাদ্য খরচ বাড়তিছে। এছাড়াও প্রজেক্টে দেখা যাবে যে চুরি হচ্ছে, লেবার কস্টিং আপনার, তাছাড়াও দেখা যাবে যে বন্যা বা হচ্ছে পাখির আক্রমণ, এই থেকে কিন্তু আমাদের এই জন্য প্রোডাকশানটাকে একটু বেশি করে নিতে হবে। তো এই কারণেই আমি আসলে এই ব্যাঙ্গাসিগুলোকে এভাবে মেরে ফেলেছি। যদি আপনার পুকুরে আপনার দেখা যায় যেটা যে আমি আরেকটা ইনফরমেশান আপনাদের রাখি, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দেই, তাহলে হচ্ছে যে আপনি যদি রেণু বছরের প্রথম দিকে বৃষ্টি হওয়ার শুরু হওয়ার সাথে সাথে অথবা বৃষ্টি শুরু হওয়ার আগে পুকুরে ভূগর্ভস্থ পানি দিয়ে রেণু করেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘিরে রাখতে হবে প্রজেক্টটা। তারপরেও এখানে কিন্তু হাঁস পোকা থেকে শুরু করে বাকি পোকাগুলো উপর দিয়ে উড়ে এসে কিন্তু আপনার প্রজেক্টের আপনার ডিম পারবে এবং এখানে কিন্তু পোকার আক্রমণটা হবেই, শুধু আপনি এখানে ব্যাঙ্গাসির আক্রমণটা রোধ করতে পারবেন ঘিরে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি এসে যে মাছ সিজনের মাছ বরাবর বা হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, দোলাগুলো বা হচ্ছে যে ডোবাগুলো বা খালবিলগুলো পর্যাপ্ত পরিমাণে পানিতে ভরে গিয়েছে, সেই সময় কিন্তু আপনার প্রজেক্টকে ঘিরে রেণু করতে হবে না। এর কারণ হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে যে ডিম ছাড়ার ব্যাপারটা ছিল সেগুলো খাল নদী নালা যেগুলো আছে আপনার এগুলোতে কিন্তু যে অবশিষ্ট যে আপনার ব্যাঙ্গাসি বা ব্যাঙের যে ডিম টিমগুলো ছিল এগুলো কিন্তু ওখানে ওরা ছেড়ে দিয়েছে। সেই কারণে আপনার প্রজেক্টে কিন্তু এর সংখ্যা খুব কম পড়বে, পড়বে অবশ্যই, কিন্তু সংখ্যা কিন্তু খুব কম পড়বে। তো এই কারণে আমরা যদি যদি আগাম রেণু থেকে ধানি বা মাছ বা পোনা নিতে চাই তাহলে আপনাকে প্রজেক্টটা খুব সুন্দরভাবে আমি যেভাবে একেবারে ব্যাঙ্গাসি থেকে বাকিগুলোকে মেরে ফেলেছি এভাবে আপনাকে তৈরি করে নিতে হবে। অথবা আপনি একটু লেটে ফেলবেন, যদি আপনার চাপের মাছ থাকে প্রজেক্টে তাহলে আপনি একটু লেটে ফেলবেন, ফেলে এটা পরবর্তী সেকেন্ড স্টেপে যাতে চাষ করা যায় সেই অনুযায়ী আপনি করতে পারেন। এর কারণ হচ্ছে আমি যদি আপনাদের আরেকটু বিস্তারিত বলি ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপের ব্যাপারটা, তাহলে হচ্ছে যে আপনি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে পর্যন্ত দেখা যাবে যে আপনি ওইভাবে রেণু পাবেন না। তো দেখা গেছে আমরা জানুয়ারির পর পরেই কিন্তু ফেব্রুয়ারি থেকেই মোটামুটি চাপের মাছ দিয়ে ভূগর্ভস্থ পানি দিয়ে পুকুরে কিন্তু মাছ চাষটা করে নিতে পারি। তো সেক্ষেত্রে যেটা হয় যে আপনার চার পাঁচ মাস আপনি এখানে সুন্দরভাবে একটা প্রোডাকশান পেলেন এবং অন্য পুকুরে আপনি একটা রেণু তৈরি করে নিলেন, ধানি বা পোনা, এটা দুই মাস আড়াই মাস বা দেড় মাস পর্যন্ত আপনার প্রজেক্টের ছোটো পুকুরটাতে থাকলো। এরপরে আপনি হয় বড় এই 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 যে ইয়া মাছ যেগুলো চাপের মাছ আছে এগুলো চার পাঁচ মাসের মধ্যে আপনি সেল করে দিলেন, দিয়ে বাকি মাছটা নিয়ে আসলেন, তাহলে বছরে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কার্প জাতীয় মাছের দুটো স্লট করতে পারবেন যদি আপনি মিডিয়াম বা ছোটো সাইজের মাছ বিক্রি করতে চান। আর যদি আপনি বড় সাইজের কার্প জাতীয় মাছ বিক্রি করতে চান বা আপনার প্রজেক্ট অনেক বড় হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি আট থেকে দশ মাস মাছ চাষ করতে হবে। সেক্ষেত্রে আপনার অনেক ধরনের পুঁজি লাগবে এবং সেগুলো আপনার খুব ভালোভাবে চিন্তা করে তারপর ছাড়তে হবে। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।